আমি হ্যাপি হোলি বলতে হয়, দেখো হ্যাপি হোলি বলে, বলো বলো, সবাইকে বলো, বলো বন্ধুরা সবাইকে হ্যাপি হোলি।
এখন আলাইয়া হ্যাপি আলি।
বন্ধুরা না, তোমার বাবা গো, বাবারা মারা হবে।
বন্ধুরাই কই
কেন আগে চলে যায়।
বন্ধুরা হ্যাপি হোলি।
সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি বন্ধুরা। তো বন্ধুরা আজ হচ্ছে হোলি, আর এখন বাজতে চলছে সকাল প্রায় সাড়ে দশটার মতো। তো মানে হোলিটা হয়তো বা মাটি হয়ে যাবে। ঘুম থেকে উঠেই ভাব দেখি যে বৃষ্টি। কালকে রাত্রে,
মোটা উঠানটা কি হল বৃষ্টি
তো কালকে হচ্ছে রাত্রেবেলা মানে প্রচণ্ড আকাশ ডাকতেছিল। তো আমি ভাবতেছিলাম বৃষ্টি আসবে কি না, কারণ মানে কথায় আছে যতটা গর্জে ততটা বর্জে না, মানে যদি সেইভাবে আকাশ ডাকে তাহলে হয়তো বা সেরকম বৃষ্টি হয় না। ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো যাই হোক, তো এখন আপাতত আকাশের অবস্থা বেশ ভালো। এখন জানি না কি হবে, কারণ হোলিতে যদি বৃষ্টি হয় তাহলে বুঝতেই পারো মানে কি হবে বলো তো। আমাদের যে একটা বছর ধরে, এক বছর ধরে আমরা যে অপেক্ষা করি হোলি, সেই মজাটাই চলে যাবে। তো যাই হোক, দেখতে থাকো আজকের ব্লগ। আর এদিকে দেখো ঘুম থেকে উঠেই মা হচ্ছে যে কতগুলো পাতা জড়ায় রাখছে। আর কালকে মা হচ্ছে উঠান মুছছিল, পুরা উঠান ভালো করে মুছছে। আর বিকালবেলায় মুছছে, রাত্রেবেলায় বৃষ্টি। তো এরকমটা আমার সাথে মাঝে মাঝে হয়। আমি যখন ঘর বাড়ি মুছি, যেদিন মুছি তারপরের দিনই বৃষ্টি শুরু হয়, বা সেদিন থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। আমি না বলি যে উঠান মুছতে হবে না, কয় কি না মুছি মুছি শখ। আর বন্ধুরা এদিকে আমি বসিয়েছি রান্না। এদিকে আমি দেখো গ্যাসটা প্রচণ্ড জোরে বাড়িয়ে দিয়েছি। এখানে বসিয়েছি ডাল, বেগুন ভাজা, আর রান্না করব মাটন। ডাল বেগুন ভাজা বাবার জন্য আর কি, ডাল বেগুন ভাজা পাঁপড় ভাজা এগুলো করবো। আর হচ্ছে আমাদের জন্য তো ডাল ঠাল সবই থাকবে, শুধু মাটন করবো। আর ছেলের জন্য ডিম সিদ্ধ।
হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে এমন একটি অ্যাপের কথা বলবো যে অ্যাপটি থেকে তোমরা বাড়িতে বসে আর্নিং করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখার আগে তোমাদের সাথে একটা দারুণ গেমিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করে দিই। তো বন্ধুরা, এই গেমগুলো খুব সহজেই খেলা যায়। যেমন এখানে অনেক গেম রয়েছে, God of wealth, lucky fruit, এরকম গেম খেলতে পাওয়া যায়। আমি লাকি ফ্রুইটটা সিলেক্ট করলাম কারণ এটা আমার খুব পছন্দের, খুব সহজেই স্পিন করা যায়। এখানে একের পর এক স্পিন করে গেম চলতে থাকে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে সেট করে নিলাম এবং গেম কিন্তু আমার শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমি কিন্তু স্পিন লেগেছে, এখানে বন্ধুরা অনেকগুলো কার্ড ম্যাচ হয়ে গেছে। অ্যান্ড ওয়ার্ল্ড কার্ডও ওয়াইল্ড কার্ডও দেখো বন্ধুরা, এখানে অনেক একটা কিছু বড় পেলাম। আবার আমার কাছে কিন্তু তিনটা স্পিন পেয়ে গেছি। তা দেখো বন্ধুরা, প্রথম স্পিন <clears throat> কিছু আসলো না, দুই নম্বর স্পিনটাও সেরকম ম্যাচ কিছুই হলো না। তিন নম্বর স্পিন আসছে, দেখি কী হয়। তো দেখো বন্ধুরা, এখানে কার্ড চলে আসছে, আর এখান থেকে আমি কিন্তু একটা সহজেই খুব সহজেই চলে আসলাম। দেখো বন্ধুরা, মেগা নিয়ে চলে আসলাম। তো চলো বন্ধুরা, নেক্সট গেমে কমে কন্টিনিউ করি, এবার কি হয় চলো দেখি।
দশের আমি অটোটা খেলবো, আর এটা খুব সহজেই হয়। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সিলেক্ট করে নিয়ে নিলাম। তো বন্ধুরা আমি দশ দশের অটোটা লাগিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা স্পিন কিন্তু হয়ে গেল। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু ওয়ান এক wild and fruit match হয়ে গেছে। তো বন্ধুরা চলে আসলো আরও একটা মেঘা। তো একের পর এক এবার স্পিন শুরু হয়ে গেল। তো অনেক কাজ কার্ড চলে এসছে, কিন্তু সেরকম কিছু পেলাম পেলাম না। তো চলো কোনো ব্যাপার না, পরের স্পিনটা দেখ তাতে দেখছি কি হয়। ফুটটা ম্যাচ হয়ে গেছে আর গেমটা কিন্তু এগিয়ে গেল। আমার দেখো নেক্সট কিন্তু স্পিন শুরু হয়ে গেল। এবার কিন্তু দারুণ ম্যাচ হয়ে গেল একটা। তো এখান থেকে স্পিন শুরু করে দিলাম। তো দ্বিতীয় রাউন্ড দেখো অনেক কাট ম্যাচ হয়ে গেল। তো দেখো বন্ধুরা ফোর্থ স্পিন কিন্তু আমি শুরু করে দিলাম, এবার কিন্তু অনেক কাট ম্যাচ হয়ে গেল। আর এখান থেকে দেখো আমার সত্যি কিন্তু একটা মেগা চলে আসলো। আর এখানে কিন্তু ফ্রিতে অনেক কিছু আমি পেয়ে যাচ্ছি। তো দেখো নিচে কতটা চলে আসলো সেটা তোমাদের সামনেই। আর তাড়াতাড়ি গিয়ে অ্যাপটিকে ডাউনলোড করো, যাই প্রথম দশজন তোমরা অ্যাপটিকে ডাউনলোড করবে, আমার তরফ থেকে পেয়ে যাবে অনেক গিফট। তো চলো
আজকের ব্লগটা দেখতে থাকো, আজকে দারুণ মজা করবো, দারুণ মজা করবো। মানে কি বলবো, এর আগের বার সেইভাবে হোলি খেলতে পারিনি, পুচকু ছিল, মানে প্রেগনেন্ট ছিলাম। তার আগের বছর প্রচণ্ড হোলি খেলেছি, এবছরও খেলবো, কিন্তু মাথাটাকে অ্যাভয়েড করে সবাইকে বলবো যে মাথায় যাতে না দিতে, কারণ পুচকু আছে, সেইভাবে তো শ্যাম্পু ট্যাম্পু করতে পারবো না। তো এমনি মুখে টুকে খেলবো। হ্যাঁ, আর মাকে পুরো আমি হোলি লাগাবো, তোমরা দেখো, একদম হাঁড়ির কালি দিব।
আমিও দিই।
হ্যাঁ, হাঁড়ির কালি দিও, কিন্তু মার মাথায় টাথায় দিব, আমাকে তো আর মাথায় দিতে পারবে না, আমি মাথায় টাথায় দিয়ে পুরো হোলি খেলবো। ওই বাড়ির ওই যে জেঠি শাশুড়ি মা আছে, ওই জেঠি শাশুড়ি মাকেও দিব, দুই শাশুড়িকেই আজকে হোলি দিয়ে একবার দেখো কি ভূত বানাই।
আমরাও দেবো।
মাথায় তো দিবা না।
মাথায়।
দেখো বন্ধুরা, কয়েকটা পার্টনার আসছে দেখতে পাবে। তুই এলাই হলি, মুই গাও নাই দাম, মুই রান্ধঙে নাই,
ভালো হয়েছে।
মুই কসম পরে আস, পরে খেলাম মনে।
হুম পড়বো না।
আয় দিয়ে আয়, ফটো দে, এটা ছোট্ট করি দে, মুই তোকে দে, মোল্লালাং বাড়ি করং নেই। ইয়ে হে, সবাই আসছে, রং খেলবো এখন।
আমি হলো বাবুই। আমার পড়ি যায়। ও প্যান্ট পরবো না যে। ওই রঙ পরে। প্যান্ট পরে না যে। ওই রঙ পরে রে। কি রে রঙ পরে।
লে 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 লে, সবার প্রথমে কাকে দিব?
আমাকে দাও। আমিও লাল দিব। তারপরে মগ।
হরি বল।
না জল নাই তো।
চাপো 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 চাপো, এদি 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 খেলাবো, এদি এদি এদি।
ওই দেখ না রে।
এ হ্যাপি হোলি।
ও চুলো দেবো না মামি।
আমাকে অল্প দিবা,
ঠিক আছে,
আমাকে অল্প দিবা।
এটা হচ্ছে ইসের রং নয়, এটা এটা রং ধুলে চলে যায়, কার রং ধুলে যায় না।
ও কালো রংটা বলো না, এই রংটা
তোমাকে
উপরে দেবো।
ওই দাঁড়া, আমার মাথাটা গরম।
মোর মাথা ঢেকে দেবে।
হ্যাঁ
এই রংটা এই রংটা দেখ নাই, এই রংটা দেখ দেখ না, দেখ না।
আরে মুই পিসকারি দেন অল্প দে তো। আয় মগ দে অল্প।
ওর মুখত মার, ওর মুখত মার, ওর মুখটা নিয়ে হচ্ছে তো তখন ঢাকে যাবে।
ধর, এদিকে আয়।
দেখ কালি হো গয়া।
আরে দাঁড়াও তো, সবাই ছাড় করে দেন, উপর দিয়ে উপরে দিম।
আরে না না
আয় পাগলার ঘর, উপরে দিম,
না, আমি পাগলাম রে ভাই।
উপরে দিম, উপরে ও দি, উপরে দিম।
হ্যাঁ ও শোনো, মুই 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 গোলাপি রংটা উপর ফাটাই।
ও দি, এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ বৃষ্টি পড়বে না হলে।
উপরে দিম, উপরে, উপরে দিম।
বদি ঠিক আছে।
হ্যাঁ তুই দাঁড়াও, তুই আয়, তুই আয়, টুকি আয়।
নাই উড়ে।
হ্যাপি হোলি সবাই কবেন।
হ্যাঁ
হয়েছে?
এবার মুই দিম। চলো চলো চলো। ও চলো। আসো আসো ও চলো এসো।
পুরো মুখের অবস্থা কি। চলো এখন মাকে দিব, মাকে। চলো রান রান।
তাহলে এলা গা ধোয়ার কাম।
টিনি টিন টিনি টিন টিনি টিন।
হ্যাঁ মুই একটা ভাই না,
দাঁড়াও, অল্প অল্প, খালি একটা এমন আঙ্গুল, হ্যাঁ একটা এমন আঙ্গুল, এমন আঙ্গুল, হ্যাঁ বাস, আস্তে আস্তে
আমন করিয়ে দো। দেখিস না, আমি একটা জায়গায় পুকুরটাকে কতদূর গেছিল
আস্তে আস্তে
আরে আরে আমার পুকুরটাকে সাজাই আছে।
আস্তে আস্তে, অত দেওয়া যাবে না,
দাঁড়া না, ও তো অন্য কালার দিয়ে দাঁড়া। ওই মুখে মাটি দিবি তোরা।
অত দেওয়া যাবে না, গালেবে মানছি।
আচ্ছা আচ্ছা। প্যারি আজ পুরানা মানা হোলি है, माना होली है भाई, होली है, पुराना माना होली।
এদিকে এদিকে।
छूटा।
দিলেন মোর মাথা। হ্যাঁ না
ওই ভিডিও বল হওয়া দিচ্ছে, ভিডিও হওয়া দিচ্ছে রে।
অভিক
ও দিদি তোকে দেখা
সামনে ঝাড়ো না বাচ্চার। হ্যাঁ
আরে
আমার বাচ্চার সামনে ঝাড়ো না।
আর কি পাগল হয়ে গেছি আজকে,
হ্যাঁ আমার শাশুড়িকে আজকে আমি ভাং খাওয়াবো।
পাগল হয়ে গেছি আজকে,
আয় অর্কদীপ, অর্কদীপ, অর্কদীপের কি হয়েছে?
পাগল হয়ে গেছি আজকে।
মাংস ম্যারিনেট করে রেখে দিছি, এখনো রান্না হয়নি, তো এখন আর রান্নবো না, একদম হোলি টোলি খেলে তারপরে মাংসটা রান্না করব। বাবু ঘুমাবে তারপরে। তো দেখো ও হেলি গলছে রে বাবা, হোলি খেলছে। আর এগুলোর অবস্থা দেখো মুখের। ওই যে আরেকটা খালি পিসকারি ভাই, মিতাংশের গায়ে লাগবে।
ভিডিও করে দিচ্ছি রে, কথা বলবেন না।
ওই দেখ
আরে
দিসটা অভিক মিতাংশকে দিবে এরকম করে, একটা হাত নাও, একটা হাত নিয়ে হ্যাঁ এইভাবে দাও, ব্যাস গালের মধ্যে দিবা। হ্যাঁ আর কোথাও দেবে।
হুম মিতনচের
হ্যাঁ মিতাংশের,
আলু একটু দিই না, রঙা যায় না কিসে
হ্যাঁ এই গালে দাও, এই গালে।
দে দেখি মিতান
ওয়াও, আমি তোমাকে দিব না মিতাংশ তোমাকে দিবে? না
কোথায় গালে
এই গালে দাও, এই গালে দাও, না
বেশি করে দাও।
না, বাহ সুন্দর সুন্দর হয়েছে।
আরে হাসি ওটা দেই, ওটা দেই।
হ্যাঁ আর কোনটা?
আর দেখে লালা দেয় না, এটা হলুদ
আচ্ছা হুম
দেখেছে।
কি সুন্দর সাজাইছে দেখো হলুদ দিয়ে।
ওপাকে হরে কৃষ্ণ।
আশ্রম দেবেন। হ্যাঁ হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ও পাপা, তোমার খালি হ্যাপি হোলি ওই জানলা দিয়ে। ও বাবা, বাবান রে, এইদিকে আমার দিকে তাকাও না। সোনা বাবা, সোনা বাবা, ও সোনা বাবা। তো বন্ধুরা এখানে মশারিটা টানানো, এখানে মশারিটা টানানো বুঝতেই পারছো, মানে বাবু ঘুমাইছিল তো তখন। তো যাই হোক, আমাদের ওই সকালবেলা একটুখানি হোলি খেলে তারপরে আমি স্নান করে নিয়েছি, কারণ ওই অবস্থায় তো বাবুকে নেওয়া যায় না, তো তার জন্য আমি একটু স্নান করে নিলাম। মাথাটাতে আমি হোলি দেইনি। তো মা ওদিকে স্নান করতেছে, রান্না বলতে হচ্ছে সমস্ত কিছুই রান্না শেষ। আর মাংসটা ম্যারিনেট করে রেখেছি, মাংসটা এখনও রান্না করিনি। মা বাবুকে এসে নিবে পূজা দিয়ে, তারপরে মাংসটা রান্না করব। আর অপেক্ষা করছি কতক্ষণে ও আসবে, ওকে একটু রং লাগাবো। আর ছেলে আর আমি দুইজনে মিলে অপেক্ষা করছি ওর বাবার। উঠবা উঠবা উঠবা, আ বাচ্চা উঠবা উঠবা, আসো আসো আসো। আচ্ছা বাবা, বাবা বলো তো হ্যাপি হোলি, বলো না সবাইকে বাবা হ্যাপি হোলি, হোলি। হ্যাঁ, এই খুব দুষ্টামি করে। তো বন্ধুরা দেখো এই শাড়িটা পরলাম, এই শাড়িটা অনেক দিন আগের, আমি আমার বিয়ে হয়েছে যখন তখনকার শাড়ি। তো তখন তো মনে করো সেইভাবে কাউকে ইনভাইট করা বা কোনো কিছু হয়নি, আর কেউ মানে কয়েকজন মিলে আর কি শ্বশুরবাড়িতে আমার বিয়ে হয়েছিল, তার মধ্যেই কেউ একজন দানের মধ্যে এই শাড়িটা দিয়েছিল। বেশি কিছু বেশি দান ওঠেনি, কয়েকটা দান উঠেছিল, তার মধ্যে এই যে এই শাড়িটা পাওয়া। তো বুঝতেই পারো বিয়েতে যেহেতু সেইভাবে বিয়ে হয়নি, তো বিয়েতে দানের মধ্যে যেরকম যেই শাড়িগুলো পেয়েছি সেগুলোই আমার কাছে স্পেশাল ছিল। আর বিয়ের পর পর দুই তিন মাস আমাদের, মানে দুই তিন মাস কি এক বছর আমরা মানে করো অনেক অভাব অনটনের মধ্যে দিয়ে আমাদের চলেছিল দিন। তো তারপরেও না মানে সেরকম তো শাড়ি টাড়ি কিনতে পারিনি। এই দানের মধ্যে দুই একজন হাতে গোনা যে দানের শাড়ি দিয়েছিল, তো তার মধ্যে একটা। আর যদি কোথাও ঘুরতে টুরতে যেতাম তখন এই যে এই শাড়িগুলোই পরতাম। তো আজকে এই যে এই শাড়িটা পরলাম, তো এই শাড়িটা মাকে দিছি, মাকে পরার জন্য দিছি। তো ভাবলাম যে আজকে একটু পরি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আসার অপেক্ষা করছি যে কখন আসবে, তারপরে একটু ওর সাথে হোলি খেলবো ছেলে আর আমি। তো জানি না কখন আসবে। তো এদিকে মাংসটা আমি কষাচ্ছি, এই দেখো ম্যারিনেট করে রাখছি না, তার জন্য মানে বেশি সময় লাগবে না হইতে। এমনিতেও পাঁঠার মাংস সময় লাগে একটু, কিন্তু যেহেতু এক ঘন্টা মতো ম্যারিনেট করে রাখছি, তো ভালো করে এখন কষিয়ে তারপরে ঝোল দিব। তো বেশি ঝোলও দিব না, কারণ ডাল আছে, তো বেশি ঝোল দিব না, অল্প ঝোল দিব। অল্প মানে মানে ভাত দিয়ে যাতে মেখে খাওয়া যায়।
পাঁঠার মাংস ঝোল না হলেও চলে না। আর এমনি মনে করো ওই মাংস মানে পোলট্রির মাংস কষা কষা ভালো লাগে, কিন্তু পাঁঠার মাংস একটু ঝোলই ভালো লাগে। এই দেখো কি সুন্দর হয়েছে কষানোটা। এই সময় যদি ও বাড়িতে থাকতো এক পিস হলেও নিয়ে খাইতো। এই দেখো সুন্দর হয়েছে কষানোটা। ছেলেটাকেও এখনো ঘুম পাড়ায়নি, আমি কই আসবে একটুখানি রং খেলে তারপরে ঘুম ঘুমাবে বাবার সাথে। যাই হোক একটুখানি আবির তো লাগাবে। এখন তো বন্ধুরা অনেকগুলো ছবি তুললাম, তো ক্লিপটা লাগানি, অনেকগুলো ছবি তুললাম।
ফুল খাই, ফুল খাই।
এখন বাজতে চলছে তিনটা। বলো কতক্ষণ আর ওর জন্য অপেক্ষা করে থাকবো, আর ছেলেটাকে কতক্ষণ বা ঘুম না পাড়িয়ে রাখবো। তো তিনটা বাজে গেছে, এখনও তো ওর ঘুমার দরকার। আর ফোন করলাম তো বলে যে আরও একটু দেরি হবে। ওই ঘরে নিয়ে যাও না, গ্যাস গ্যাস আছে মাংস। তো ফোন করলাম তো বলে যে আরও কিছুক্ষণ লেট। তো এতক্ষণ ধরে তো আর থাকা যায় না বলো। আর আমিও তো এইভাবেই শাড়ি পরে আর কতক্ষণ থাকবো। শাড়ি পরে মানে শাড়ি পরে থাকতে পারবো, কিন্তু এই শাড়িগুলো তো মানে বেশিক্ষণ পরে রাখলে গরম লাগে না, তো সেই জন্য ভাবলাম যে থাক।
একটা আসলে
তো মাও বললো যে একা একাই ছবি তুলো, তো একা একাই ছবি তুললাম।
ভাইয়ের হ্যাঁ পায়জামা পরে ভাইয়ের তোলো কেন?
ভাবছিলাম ওকে পায়জামা পরাবো ছেলেকে, আমি একটা লাল শাড়ি পরলাম, ওর লাল পায়জামা।
তা পরান। হ্যাঁ কি গো, পায়জামাটা পরে তুমি একটা ওই ভাইয়ের সঙ্গে উঠো না।
তো আহ না থাক, লাগবে না, আমাদের জীবন থেকে রং চলে গেছে।
তো বন্ধুরা দেখো, ও এখনও আমার উপর রাগ করে আছে। কালকে একটা হোলির দিন গেল, সেই হোলিতে হচ্ছে আমি মোটামুটি বাড়ির থেকে বের হয়ে গেছিলাম দশটা এগারোটার দিকে বাজার করতে। বাজার করে এসে আমি বন্ধুদের সঙ্গে, আমি ভাবছি যে প্রথমে বন্ধুদের সঙ্গে একটু রং খেলে বাড়ি চলে আসবো, তারপরে আমি বাড়িতে সময় দেবো। তার তো সেটা আর কালকে হয়নি। আমি আসছিলাম মোটামুটি চারটার পরে পরে। তো এসে দেখি যে না, সবাই স্নান খাওয়া দাওয়া করে মানে পরিষ্কার হয়ে গেছে। তো এই তখন আর ওই মুহূর্তটায় রং লাগানোটা কেমন হয়ে যায়, আর লাগাইনি। তো আসলে বড় কথা হচ্ছে রং লাগানোটা বড় কথা না,
জীবনে রং থাকাটা প্রয়োজন,
রং থাকাটাও প্রয়োজন। কিন্তু ও আমার উপরে রাগ করেছে, রাগ করবে তো স্বাভাবিক। একটা বউ তার হাজব্যান্ডের কাছ থেকে এই ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র সেগুলোই তো চায় আসলে, তাই না?
যেটা তুমি দিতে পারো না।
যেটা আমি মানে কালকে ব্যর্থ হয়েছি যে পারিনি। প্রত্যেক বছর বিয়ের পাঁচ বছর চলছে, পাঁচ বছরই আমরা খুব সুন্দরভাবে বাড়িতে সবাই মিলে, ছদ্দি ওরা আসছো আসতো বা সবাই মিলে আমরা হোলিটা এনজয় করতাম। ওকে আমি এতবার করে বলতেছি একটা সমস্যায় পড়ছি, সেই সমস্যাটা তোমাদেরকে মানে এখন যদি না বলি তাহলে বলবে যে তাহলে কেন বললে কথাটা, তাই না? এটা বলে দিই, কালকে আমার একটা বন্ধু একটু দূরের বন্ধু, মানে ও আলাদা জায়গায়। আসলে হোলির দিন কিন্তু আমরা বাইরে কোথাও বেরোই না, মানে আমি কালকে ছিলাম আমার গ্রামেই, তো গ্রামে বাইক নিয়ে আমরা পাকা রাস্তায় উঠি না, সেই সকাল সকাল বাজারটা করে দিয়ে বাইকটা রেখে গেছিলাম বন্ধুদের সঙ্গে, আমাদের পাড়ার বন্ধুদের সঙ্গে আমি ওদিকে হোলি খেলতে, মানে বন্ধুরা একটু মিলে। তো কী হয়েছে, একটু আর একটা একটু দূরে আমাদের বাড়ির থেকে আর একটা বন্ধু হয়েছে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট মানে ভীষণ সিরিয়াস অবস্থা। সেই জিনিসটা ওকে বলতেছি যে দেখো এখন ওই মুহূর্তে আমি কি করব, বন্ধুর এখানে যাব না, আমি ওই সময়টা আমি মানে ওই জিনিসগুলো দেখে বন্ধুকে ছেড়ে আমি বাড়িতে আসবো হোলি খেলতে, বলো? তো অসম্ভব ছিল বিষয়টা আমার কাছে যে বন্ধুটা এমনভাবে অ্যাক্সিডেন্ট হলো, তো হঠাৎ করে। আর কালকে হোলির দিন বুঝতেই পারো সবাই সবার মতো ছিল। তো আমি মানে বাড়িতে মনে হচ্ছিল না যে আমি ভাবছি যে যাবো, আমি একটু পরেই যাবো যাবো, কিন্তু এখানে এমন সিচুয়েশন, এমনভাবে অ্যাক্সিডেন্ট হলো, কি বলবো এখন। তখন আর মনে হচ্ছিল না যে রংটা আমার কাছে ইম্পর্টেন্ট বেশি, তখন মনে হচ্ছিলো যে বন্ধুর পাশে দাঁড়ানোটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট। তো এই ছিল বিষয়টা। এখন এটাই আর কি তোমাদেরকে খুলে বললাম। নাহলে আমি কেন আমি পাঁচ বছর হোলি খেললাম, রং খেললাম, এখন কেন এইবার খেললাম না না তখন তারপরে যখন ভিডিও এডিট করছি তখন তো দেখছি যে আমার ছেলে সবাই মিলে, মা মিতু সবাই মিলে হোলি খেলছে, পাড়ার পাড়ার বাচ্চারা জেঠিমা সবাই মিলে খেলছে টুকটাক, দেখে খুব ভালো লাগলো।
হ্যাঁ, তুমি আর কিছু দেখো নাই যে ভিডিও এডিট করার সময় যে আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম?
হ্যাঁ, অপেক্ষা করেছিল, পরে আমার খারাপ লাগলো, কিন্তু যাই হোক আমার বন্ধুরা এখন সুস্থ আছে। হ্যাঁ, পরে আমি এই যে সকালবেলা খবর নিলাম, খুব খারাপভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে বন্ধুরা, তো এটাই আর কি, আপাতত সুস্থ আছে। এটাই এখন মানে ও বুঝতে চাচ্ছে না যে আসলে আমি কোন সিচুয়েশনে ছিলাম কালকে। তারপরেও আমি কিন্তু চারটার পরে আসছিলাম। যাই হোক, ওগুলো তো ছোটো মোটো বিষয়, তোমরাই কমেন্ট করে বলো যে আমি কোথায় ভুলটা করলাম।